কিন্তু বিপ্লবোত্তর জামাতের লোকেরা কাউকে আঘাত করেনি, আইন হাতে তুলে নেয়নি এবং আমরা বলেছি বিচারের মাধ্যমেই আসামিরা খুনিরা শাস্তি পাবেন। আমরা একটি আনন্দ মিছিল করি নাই। আমাদের নেতা এটিএম আজহারুল ইসলামকে মিথ্যা মামলায় যোগ সাজশে বিচারিক হত্যাকাণ্ডের মাধ্যমে তার বিরুদ্ধে যে রায় দেওয়া হয়েছিল, উচ্চতর আদালত কর্তৃক তিনি নিষ্কলুষ খালাস পেয়েছেন। তারপর আমরা কোনো আনন্দ মিছিল করি নাই। আমাদের রেজিস্ট্রেশন কেড়ে নেওয়া হয়েছিল, সর্বোচ্চ আদালতের মাধ্যমে আমাদের বিজয় হয়েছে, তাতেও আমরা আনন্দ প্রকাশ করি নাই। আমাদের ন্যায়ের প্রতীক দাঁড়িপাল্লা কেড়ে নেওয়া হয়েছিল, সর্বোচ্চ আদালতের মাধ্যমে সেটিও ফিরে পেয়েছি। আমরা আল্লাহর শুকরিয়া আদায় করা ছাড়া কোন সমাবেশ মিছিল করি নাই। তাইলে আগামী উনিশ তারিখ কেন ডেকেছি? আমরা আশা করেছিলাম প্রফেসর ইউনূস সাহেবের সরকার দেশে একটা অবকাঠামোগত সংস্কার করবেন, রাজনৈতিক দলগুলোর কার্যক্রমকে একটি নীতিমালার ভিতরে আনবেন। কিন্তু আমরা দেখলাম সংস্কার এখনো তিমিরে পড়ে আছে, সংস্কার এখনো আলোর মুখ দেখে না। আমরা অনতিবিলম্বে সংস্কার বাস্তবায়ন দেখতে চাই। আমরা অতীতের সকল গণহত্যার বিচার চাই। বিশেষ করে জুলাই হত্যাকাণ্ডে আমাদের যে শহীদরা শহীদ হয়েছেন তাদের প্রত্যেকটা খুনিকে বিচারের মুখোমুখি করতে হবে। শহীদদেরকে জাতীয় বীর ঘোষণা দিতে হবে, তাদের পরিবারকে পুনর্বাসন করতে হবে, আহতদেরকে সম্মান দিতে হবে, তাদেরকে পুনর্বাসিত করতে হবে। আমরা বলছি অনতিবিলম্বে লেভেল প্লেইং ফিল্ড করতে হবে। পতিত স্বৈরাচারের দালাল এবং নব্য ফেসিবাদী গোষ্ঠীর অনুচরদেরকে প্রশাসন থেকে বের করে দিতে হবে। আমরা বলছি বিদেশে আমাদের যে ভাইরা আছেন তাদের ভোটাধিকার দিতে হবে। বিগত আন্দোলনে তাদের বিরাট অবদান রয়েছে, দেশের অর্থনীতিকে সামনে নিয়ে যাওয়ার ক্ষেত্রে তাদের বিরাট অবদান রয়েছে। আমরা বলছি এই বাংলাদেশে যে হত্যা, সন্ত্রাস, খুনের রাজনীতি করা হচ্ছে এটা বন্ধ করতে হবে। প্রশাসনকে কম্বিং অপারেশন চালাতে হবে। কারো মুখের দিকে তাকাইয়া কাউকে ভয় করে যদি আপনারা বিরত থাকেন, আল্লাহর কাছে দায়ী থাকবেন, আর দেশের আঠারো কোটি মানুষ আপনাদেরকে লাল সালাম দিবে। সুতরাং অনতিবিলম্বে চাঁদাবাজ, টেন্ডারবাজ, খুনিদেরকে গ্রেফতার করুন, তাদেরকে বিচারের মুখোমুখি করুন। আমাদের দাবি পিআর পদ্ধতিতে নির্বাচন, যাতে প্রত্যেকটা ভোটের মূল্যায়ন হয়। মনোপলি সিস্টেম যাতে বাংলাদেশ থেকে বিদায় নেয়, ছোট ছোট রাজনৈতিক দল পার্লামেন্টে গিয়ে যেন কথা বলতে পারে, বাংলাদেশে একটা ইনক্লুসিভ রাজনীতি হোক, এটা আমরা চাই। সুতরাং আমাদের এই সাত দফা দাবি অনতিবিলম্বে বাস্তবায়ন করতে হবে, নতুবা লক্ষ লক্ষ জনতার মিছিলের মাধ্যমে সোহরাওয়ার্দী উদ্যানকে প্রকম্পিত করে দাবি আদায় করে আমরা ছাড়বো ইনশাআল্লাহ। আপনারা দাবি আদায় না হওয়া পর্যন্ত জনগণের সাথে গণসংযোগ, ঘরে ঘরে যাওয়া, লিফলেট বিতরণ করা, আগামী উনিশ তারিখের প্রোগ্রামকে স্মরণীয় করে রাখার জন্য প্রত্যেকটা ঘর থেকে শ্রমিক, মজুর, খেটে খাওয়া মানুষ, সর্বস্তরের মানুষকে মিছিল সহকারে সোহরাওয়ার্দী উদ্যানে যেতে রাজি আছেন? সবাইকে আমাদের পক্ষ থেকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে আজকের এই সমাবেশ উত্তর এই গণমিছিল এবং গণসংযোগের কাজ এখানে আমরা সমাপ্ত ঘোষণা করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আপনারা দ্রুত রাস্তা ছেড়ে দিবেন।